17টি যুদ্ধ করছি আমি, 17টা রাশিয়ার বিরুদ্ধে। কইলজায় পাড়া দিয়া ধইরা ডাইরেক্ট জবাই করে দিছি। রাশিয়ান সৈন্য কল্লা কাটতে বেড়া কয় সেকেন্ড লাগে? রাশিয়ান সৈন্য করে একদম এইভাবে পাড়া দিয়া ধইরা, এরপরে ডাইরেক্ট AK-47 দিয়া আর মগজ বাইরে হয়ে গেছে। তা আমরা তো বাঙালি, তোমরাও বাঙালি, তোমাকে নুনু খাড়ায় না, খালি চুপচাপ শুয়ে দেয় খালি। আরে যুদ্ধ করতে হবে ইন্ডিয়ার সাথে, রাজি আছেন নি? এই যুদ্ধটা আমি বলতেছি না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1445 বছর পূর্বে বলেছেন একটি মহাযুদ্ধ হবে হিন্দুস্তানে। সেই যুদ্ধটার নাম কই রংসা কই? গজওয়াতুল হিন্দ। হিন্দুস্তানে একটি মহাযুদ্ধ হবে। আল্লাহু আকবার। রাশিয়া ফেরাউনের সাথে আমরা যুদ্ধ করেছি, আমেরিকা ফেরাউনের সাথে যুদ্ধ করেছি। আমেরিকার সেনাবাহিনী কত দুর্বল জানেন? আমগরে ধরতে আইছে হেলিকপ্টার দিয়া, প্যারাশুট দিয়া নামতেছে পাহাড়ের চূড়া। বাংলায় একদম পাহাড়ের উঁচু মাথাটারে কি কয়? চূড়া। বাংলা ঠিক আছে আমার? চূড়া মানে পাহাড়ের একদম চিকন মাথা উপরে যেটা একদম চোক্কা চূড়া না? এই চূড়ায় আমেরিকান কমান্ডো নামে আস্তে আস্তে তালেবানদেরকে জীবিত ধরবে। আমরা যখন খবর পাইছি, আমরা রাত্রে পাহাড়ের 0.75 কিলোমিটার পাহাড় উপরে উইঠা একদম চোড়ায় যে পাথর, সেই পাথরের নিচে রাত্রে ঘুমায় রয়েছি আমরা। কথা বুঝেন নাই? ঘুমায় রয়েছি। আর আমেরিকান কমান্ডো নামে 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 প্যারাশুট দিয়া হেলিকপ্টার উপরে, আর এভাবে নামে নাই না, পাওটা রাখবো কই? পাথরের উপরে রাখবো না? একটু নিচে রাখ, আমি লাথি মাতি মারি না, পড়ে যাব। অনেক সময় একটু হয় একদিন মারছি, গরম সাপ হয়ে গেছে, আমার পায়ে জ্বলে গেছে। আর একদিন নরসিংদীতে লাথি মারছি, কাঠ ভাঙ্গা, এই দেখেন পাও ঢুকিয়া কি অবস্থা হয়েছে। লাথি মারছি আর কাঠ ভাঙ্গা পাও ঢুকিয়া গেছে, এখন আর পাও বাইরো না, কিরে বক্তার পাও আটকে গেছে। আরে কি একটা বিপদে না দেখা যায়, রক্ত মক্ত বাইরে। হেরা কয় বরে বাইরে বাইরে বুড়া বেড়ে তো সেট, আমরা তো জানি না, আমরা তো নরম কাঠ দিয়ে স্টেজ বানাইছি। কথা বোঝেন নাই? তো এইভাবে নামে রাত্রে আমরা হাসি, আমি কি আহারে এই কইরাম দাস আজরাইল পাথরের নিচে শোয়া।
আজরাইল কই শোয়া? আল্লাহর ফেরেশতা সাক্ষী, যেদিন মোল্লা ওমরের ধরতে নামছে তালেবানরা, আমরা ছিলাম ক্যাম্পে, স্বয়ং আমি না, আমরা ছিলাম। তালেবানরা এই পাওটা পাথরে রাখার সাথে সাথে অন্ধকারে, হেরা তো দেখছে দূরবীন দিয়া কেউ নাই কেউ নাই, নামতেছে নামতেছে, পাওটা পাথরে রাখার সাথে সাথে পাথরের নিচ থেকে আজরাইল খপ করে ধরে ফেলেছে, পাও ধরছে আর কিরে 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 কিরে। সকালে যায় দেখি আমেরিকান সৈন্য মইরা রইছে, রক্ত বাইর হয় জিব্বা দিয়া, কলজা ফাইটা গেছে, ব্রেন ফাইটা গেছে। আপনারা যদি কবরস্থানের ফাঁসে দিয়ে হাঁটেন, জিয়ারত করতেছেন, আসসালামু আলাইকুম হালাল কুবুর, হাঁটতেছেন হাঁটতেছেন, হঠাৎ করে যদি কারো পা ধরে হালায়, ওই সময় কিরকম লাগবো? ওরে বাবা রে, আমি তো এই আমার সময় হয় নাই, হয় নাই, আমার সময় হয় নাই, ডরাইবনি। আমেরিকা তো কল্পনাও করতে পারে নাই যে চোলার মধ্যে এইভাবে ধরে ফেলবে। একটা চিৎকার দিছে, এই জন্য ওসামা বিন মুহাম্মদ বিন লাদেন, আল্লাহি জুন্দিল আমেরিকা, আল্লাহি তাবান তাবান, সবচেয়ে বড় দুর্বল সেনাবাহিনী আমেরিকান সেনাবাহিনী। দেখতে দেখা যায় ও চশমা টশমা লাগায়া পাও ধরলে বউ শেষ, কথা বুঝেন নাই? আরেকটা, আজকে তো গলা ভাঙে, এর লেগে কারগুজারি শুনাইতেছি, বুঝেন নাই? আমরা বক্তারাও সালা গেছি, ওয়াজ করলে তো হিট লাগবো বেশি, আর কারগুজারি শুনাইলে ইমান বাড়ে। তাবলিগ জামাতের ভাইয়েরা অস্ট্রেলিয়া বিভিন্ন জায়গা থেকে আইসা কি শোনায়? কারগুজারি শুনাইলে কয়, এই আমি 6 চিল্লা দিমু, আমি 3 চিল্লা দিমু। কেন? আল্লাহর কুদরত প্র্যাকটিক্যাল দেখছে, আল্লাহর নুসরত দেখছে, এগুলো শুনাইলে ইমান বাড়ে। আল্লাহু আকবার। আব্দুর রহমান ফারুকী ছিল যশোরের, বাংলাদেশি হয়েও সে আফগান মুজাহিদদের কমান্ডার। তাহলে বাংলাদেশের কত নাম চিন্তা করেন, বাঙালি হইয়া সে আফগান মুজাহিদদের কমান্ডার, যশোর বাড়ি, সাহারানপুর পড়তো। আল্লাহু আকবার। 11 জনকে নিয়ে আক্রমণ করছে রাশিয়ান বাহিনীদের উপরে। রাশিয়ার বাহিনীরা পাহাড়ের উপরের থেকে ফায়ার করতেছে, মেশিন গান দিয়া মারতেছে, আর মুজাহিদিনরা নিচের থেকে উপরের দিকে যাইতেছে। আচ্ছা এখন বলেন, নিচের থেকে যারা উপরে যাইতেছে হেদের বুলেটটা উপরওয়ালাদের লাগবে বেশি, না উপর থেকে যারা ছায়া ছায়া মারতেছে হেদের বুলেটটা নিচেওয়ালাদের লাগবে বেশি? উপর থেকে নিচের দিকে লাগবে বেশি। এখন উপরের দিকে ওরা ফায়ার করতেছে আর আব্দুর রহমান ফারুকী তাকবীর দিয়া উপরের দিকে উঠতেছে।
7 জন শহীদ হয়ে গেছে, 11 জনের মধ্যে আর থাই কয়জন? এরা তাহলে মনে হয় একটু বেশি ছিল, যাই হোক সংখ্যা তার সমস্যা নেই। ওরা বলতেছে আমরা 8-10 জন উপরের দিকে উঠতেছি, উপরে যখন উঠছি দেখি রাশিয়ার মেজর ফায়ার করতেছে। আমরা বললাম আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাকবীরের সাথে মেজরের বেশ কাঁপতে, আব্দুর রহমান ফারুকী যখন কাঁপতেছে, আমরা যাইয়া ডাইরেক্ট লাথি মারলাম সিনার মধ্যে, মেশিন গান জমিনে পড়ে গেছে, মেজর কাইতিয়া পড়ে গেছে। এখন চিন্তা করেন তাকবীরের কত শক্তি, মেজর কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেছে। তাহলে রাশিয়ান বাহিনী তাকবীর দিলে জমিনে পড়ে যায়, আমেরিকান বাহিনী পাও দিলে কয় ও মইরা যায়। তাহলে মালাউনের বাচ্চা নরেন্দ্র মোদী খায় পেশাব, ওটা তো থাবরের আগে শেষ। এখন একটু সাধো গলাটা ধারায় আজকে মাইরে হলাম সব।
ট্রেনিং শুরু হয়ে যাক। মোল্লা দাদুল্লাহ রহমতুল্লাহ কিছু কারগুজারি উনি
কথা বুঝুন নেই? হ্যাঁ কয় মোল্লা দাদুল্লাহর কারগুজারি শুনাইতো। মোল্লা দাদুল্লাহ ছিল আমাদের ওস্তাদ, ওই 17,000 তালেবানদের কমান্ডার মোল্লা দাদুল্লাহ। মোল্লা দাদুল্লাহর নাম শুনলে রাশিয়ার সেনাবাহিনীরা জায়গার মধ্যে পেশাব করে দেয়, এত ভয় পায়। প্রায় 11,000 রাশিয়ান বাহিনীকে সে জবাই করছে। এই কমান্ডারের নাম মোল্লা দাদুল্লাহ। কথা বুঝেন নেই? এমন যুদ্ধ ছিল, পাও কেটে গেছে, আরেক পাও কেটে গেছে, ডাইন হাত কেটে গেছে, বাম হাত কেটে গেছে, কাটতে কাটতে এতটুকু হয়ে গেছে। এরপরেও পুরো আফগানিস্তানের কমান্ডার। একদিন আমরা এয়ারপোর্টে কাবুল থেকে কুন্দুজ, একবারে ইমাম বুখারীর দেশের পাশে প্রদেশ রাজ্য কুন্দুজ যাইতেছিলাম। ওই সময় আমরা যাবো বিমানে 45 মিনিট। মোল্লা দাদুল্লাহ কয় তোমরা বিমানে যাও, আমি গাড়ি দিয়ে যাবো। আমি কই হুজুর রাস্তা তো ভাঙ্গা, গাড়ি দিয়ে যাইতে তো 2 দিন লাগবে, একদিন এক রাত কমাস কম লাগবে। কয় আল্লাহ পৌঁছাইয়া দিব। আমরা বিমানে যায়া শাহী মেহমানখানায় গেস্ট হাউসে যায়া দেখি মোল্লা দাদুল্লাহ রুটি খাইতেছে। আমার টেনশন লাগলো, কিরে এটা কি মানুষ না জিনমিন কি হবে? এর আমরা কাবুল দেখে আসলাম, সে না গাড়ি দিয়ে আসবে, সে তো পরের দিন আসবে। ড্রাইভারে ধরছি, ড্রাইভারে ধরে আমি কইতেছি, এই ড্রাইভার সত্য কথা কবি, নাহলে কিন্তু মাইর খাবি কয়ে দিলাম। হ্যাঁ, ড্রাইভারের নাম মনসুর, হ্যাঁ কমান্ডার। কয় হুজুর জীবিত থাকা অবস্থায় এই কথা ফাঁস করবেন না, মোল্লা সাহেব আমাকে বদদুয়া দিবে, আপনি বাংলাদেশি মানুষ এই জন্য বললাম, কিন্তু উনি জীবিত থাকা অবস্থায় এটা বলতে পারবেন না কারোর কাছে। আমি ঠিক আছে, আমানত।
কয় উনি যখন গাড়িতে বসে তখন আমার পিঠে থাবড় দিয়া কয়, চালা বেটা চালা, নিচে কি তরফ দেখ কে চালা, গাড়ি নিচের দিকে ছায়া গাড়ি চালা। কিরে ভাই, ড্রাইভাররা তো চোখ থাকে, এরপরে ভ্যান গাড়ি আয় কয় টু, রিক্সা আয় কয় ডু, আমার গাড়িটা ঝাঁঝরা করে আলাইছে মারতে মারতে। এ গত 3 দিন আগে এমন অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা 30 সালে শেষ, এখন ভাড়া গাড়ি লয়ে আইছি, এখন ওটা তো শেষ, ভেঙ্গে ভেঙ্গে সব শেষ, আল্লাহ বাঁচাইছে। মোল্লা দাদুল্লাহ পিঠে থাপড় দিয়ে আমার কয়, নিচের দিকে তাকায় আল্লাহর নামে গাড়ি চালা। আমি শুধু শুনতাম চুং ছাত ছাত, মাঝে মাঝে চাক্কাটা মাটিতে লাগে, এতটুকু আওয়াজ শুনতাম। আমরা 45 মিনিট যাওয়ার আগে 450 মাইল গাড়ি সেখানে পৌঁছে গেছে। এই হইল মোল্লা দাদুল্লাহ। আল্লাহর মুজাহিদিন রাস্তায় যখন নামে আর যখন কয় আল্লাহু আকবার, জমিন ছোট হয়ে যায়।